এই থামো, শিয়ানা মেয়েকে এইভাবে মারছো কেন? তাহলে পাকা পাকা কলা আমাকে দিও, আমার আবার কাঁচা কুল ভাল লাগে না। ইয়া, ও কাঁচা কুল খেতে পারে না। আজ প্রথম দিন, আমি আর পড়বো না। চলেন আপনার সাথে একটু গল্প করি।
আমার গায়ে হাত দিলি জানিস আমি কি করতে পারি?
কই গো তানিয়া, এইদিকে আসো।
ও, তুমি চলে এসেছো?
হ্যাঁ চলে আসনু। এই লো ব্যাগটা। দুদিন বাড়িতে ছিল না, কি খেয়েছো না খেয়েছো তার ঠিক নাই, তার লেগে একবারে বাজার করলে চলে আসনু।
সে বাজার করলে এসছো, ভালো করেছো, কিন্তু এইদিকে আবার কি হয়েছে জানো?
কেন গো, কি হলো?
এই দেখো, তোমার গুণধর মেয়ে আবার ফেল করেছে।
কি আবার ফেল করেছে? এই তো লজ্জা লাগে না, প্রত্যেক বছর বছর ফেল করিস? তোর লেগে তো পাড়ায় মান সম্মানই থাকছে না দেখছি। তুই যেভাবে বারবার ফেল করছিস, আমি এখন লোকের কাছে মুখ দেখাবো কি করি?
কেন আব্বা, ফেলকে আমি একা করেছি নাকি? ওই পাড়া খুশিরাও তো ফেল করেছে।
কি তোর এত বড় আসপদ্দা, তুই বাপের মুখের উপর কথা বলিস?
এই থামো, শিয়ানা মেয়েকে এইভাবে মারছো কেন? এই সায়নী, তুই ঘরে যা।
মারবে না তো কি করবে? আশ্চর্য ব্যাপার, একটা মেয়ে একটা ক্লাসে কতবার ফেল করে, আর চার চারটি বছর ধরে মাধ্যমিকটাই তো পাস করতে পারছে না।
শোনো, এইভাবে মেরে হবে না। তুমি আমার কথা মতন বাড়িতে একটা ভালো মাস্টার এসে মেয়েকে পড়ানোর ব্যবস্থা করো, তাহলেই দেখবে মেয়ে পাশ করবে।
ঠিক আছে, অনেক কিছুই তো করি দেখলাম, এটাও করি দেখি, কিন্তু এত তাড়াতাড়ি আমি মাস্টারি বা পাই কোথায়?
শোনো, এখন শুনছি নাকি অনলাইনে সব জিনিস পাওয়া যায়, তো তুমি অনলাইনে একটা মাস্টার লাগবে বলে ছেড়ে দাও, দেখবা মাস্টার আপনি চলে আসবে।
ঠিক আছে, তাহলে আমি তাই করছি।
ঠিক আছে, তাহলে তুমি হাত মুখ ধুই নাও, আমি তোমাকে খেতে দিচ্ছি। এই তাড়াতাড়ি কুড়া, তাড়াতাড়ি কুড়া, বুড্ঢা চলে আসলে আমাদেরকে থুবে না, পিঠে লাল করে দিবে।
কে রে তোরা আমার গাছে কুল পাড়ছিস? আমার গাছের কুল গুলি যাবে বলি আমি তাই খাইনি, আর আমার সাধের গাছে কুল পাড়তে এসেছে, ধরতে যদি পারি না তোদের জান ছাড়ি দেবো।
আরে সর্বনাশ, আর একটু হলে তো বুড্ঢার হাতে ধরা পড়ে যেতাম। তাহলে তো পারনি কুলগুলো ভাগ করে দাও, তাহলে পাকা পাকা গেলে আমাকে দিও, আমার আবার কাঁচা কুল ভাল লাগে না, তাই না রোশন গুলো? ইয়া, ও কাঁচা কুল খেতে পারে না। লে লে, তোরা তো চিন্তা করিসনি, আমি ঠিক ভাগ করে দিচ্ছি। এই লে ধর, যা হয়ে গেছে। তুমি কি করে কুল ভাগ করছো? আমাদের কম কম হচ্ছে আর তোমার বেশি বেশি হচ্ছে যে। দেখ, তোরা পরপর যদি দাঁড়াস সমান সমান হয়ে যাবি, আর আমি একাই তোদের চাইতে ডবল লম্বা, তাই আমি ডবল নিব না, তাই এটা আমার বেশি তোদের কম। ওরে বাবা রে, এদিকে তো ভালো বুদ্ধি খাটিয়েছো। পড়াশোনা যদি বুদ্ধিটা খাটাতাক তাহলে তো আর ফেল করতে না। ফেল করিস তো কুল খাচ্ছ কেন, বেল খাও কেন? আরে তোকে তো আমি পুচকে ভাবতাম, তোর মাথায় তো যাহাই বুদ্ধি। শুনো, আমার মাথায় বুদ্ধি হবে না, আমি রোজ রোজ গোটা গোটা ডিম খাই। শুনো, কুলগুলো ঠিক করে ভাগ করে দাও, নাহলে পাড়ায় পাড়ায় বুলি বেড়াবো। তুমি তো ফেল করেছো, আবার পরীক্ষাতে ডবল ডবল জিরো পেয়েছো। এই না না না, আমি ভাগ করে দিচ্ছি, দরকার হয় তুই দুটো বেশি করিলে, না হলে আমার মান সম্মান থাকবে না। কিরে রশিদ, কোথায় ছিলি? সকাল থেকে তো কিছু খাসনি। সারাদিন যে তুই কি করে বেড়াস তাও তো আমি বুঝতে পারিনি।
মা, ফেসবুকে একটা অ্যাড দেখলাম, এক বাড়িতে তার মেয়েকে পড়ানোর জন্য একটা মাস্টার নিবে। তা ওরা ওখানে লিখেছে যে ওদের বাড়িতে থেকেই পড়াতে হবে। তা আমাদেরও তো ঠিকঠাক সংসার চলছে না, তো আমি ওদের বাড়িতে পড়াতে গেলাম। আজ থেকে আমি ওখানেই থাকবো, আর মাঝে মাঝে তোমাকে এসে দেখে যাব, ঠিক আছে?
আরে তুই যে সেখানে পড়াইতে যাব বলছিস, তাহলে তোর পড়াশোনার কি হবে?
মা, তুমি চিন্তা করো না, বই খাতা আমি সব সঙ্গে করে নিয়ে চলে যাব। ওকে পড়ানোর সঙ্গে সঙ্গে আমিও পড়বো। আমার যা স্বপ্ন আছে আমি ঠিকই পূরণ করবো একদিন।
ঠিক আছে, তুই যখন যাব বলছিস তাহলে আমি আর কি বলবো, ভালোভাবে থাকিস, অপরিচিত জায়গা।
আচ্ছা ঠিক আছে মা, তোমাকে তো চিন্তা করতে হবে না। মা, তাহলে আমি বই খাতা আর ড্রেস গুলো সব গুছিয়ে নিই কি? হ্যাঁ।
আরে সুরজ, সায়নীর সঙ্গে আমার প্রেমটা হয়ে গেল ঠিক আছে, কিন্তু ওর আব্বা যেভাবে গার্ড দিয়ে গার্ড দিয়ে রাখছে, উফ, আমি তো ফিল্ডিংই করতে পারছি না। তাহলে সায়নীর উইকেটটাই বা কি করে তুলবো? আবার শুনছি নাকি ওর ফোনটাও কেড়ে নিয়েছে।
তাই তো হলো রে। যাক, তুই অত চিন্তা করিসনি, মুরব্বীরা বলে নাকি সবুরে মেয়াও বলে, তো একটু ধৈর্য ধর, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে।
আরে ধৈর্যটা ধরবো, কিন্তু সায়নীকে বিনা করতে পারলে তো ওর বাপের সয় সম্পত্তি গুলোও তো পাচ্ছেনি। আবার ওর বাপ যদি অন্য ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেয়, তাহলে তোমার সব যাবে।
আরে সাহেব, তুই অত চিন্তা করছিস কেনে? কার এত বুকের পাটা আছে যে আমরা থাকতে এই পাড়া থেকে মেয়ে বিকলি যাবে? বি যদি লেগেও যায়, ওই মেয়েকে আমরা মিলে বীর আসর থেকে তুলে নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে তাই করবো।
আচ্ছা ভাই, এখানে আকাশ বাবুর বাড়ি কোনটা?
ভাগো ভাই, তুমি কোথা থেকে আসছো? আর আকাশ বাবুর বাড়ি যাবা কেনে?
ও, আমি কাচারি পাড়া থেকে ওনার মেয়েকে পড়াতে এসেছি।
হ্যাঁ? আরে সর্বনাশ, তুমি আকাশ বাবুর মেয়েকে পড়াতে এসছো? আসো আসো আসো, বসো। তোমাকে ছোট্ট করে দুটো কথা বলি। আমাদের এই পাড়ার কিছু নিয়ম কানুন আছে। আমরা হইলাম এই পাড়ার বস। এই পাড়াতে পড়াতে গেলে আমরা যা বলবো তাই তোমাকে শুনতে হবে, না হলে কিন্তু মেরে হাড়গোড় ভেঙে দেবো।
ঠিক আছে, আমি তো তোমাদের কথা মতনই চলবো। তাহলে আকাশ বাবুর বাড়িটা কোন দিকে একটু দেখিয়ে দাও।
এই সুরজ, করছিস কি? যা, মাস্টারকে আমার শ্বশুর বাড়িটা দেখিয়ে দিয়ে আয়। যা যা যা।
ঠিক আছে, চলেন স্যার।
আচ্ছা, এটা কি আকাশ বাবুর বাড়ি?
হ্যাঁ, আমি তো আকাশ বাবু, কিন্তু তুমি কে?
আমি আপনাদের অ্যাড দেখে গৃহ শিক্ষকের জন্য ফোন করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো, বসো বসো।
আরে থাক থাক,
কই গো তানিয়া, এই দেখো শাইনির মাস্টার চলে এসেছে, একটু চা করে দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
তাহলে তুমি কতদূর অব্দি পড়াশোনা করেছো?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন মাস্টার্স করছি, সাথে সাথে চাকরির পরীক্ষাও দিচ্ছি।
বাহ, ভালো ভালো ভালো। তাহলে শোনো, আজ থেকে তুমি এই বাড়িতেই থাকবা, আর তোমার যাবতীয় যা লাগবে তুমি এখান থেকেই পাবা। তুমি শুধু আমার মেয়েটাকে একটু মন দিয়ে পড়েও।
আচ্ছা
চলো বাপ, তোমার ঘরটা দেখিয়ে দিয়ে আসি।
ঠিক আছে, চলেন।
না, বই খোলো।
স্যার, বই খুলবো না, আজ প্রথম দিন, আমি আর পড়বো না। চলেন আপনার সাথে একটু গল্প করি।
দেখো, তোমার আব্বা আমাকে তোমার পড়ার জন্য রেখেছে, গল্প করার জন্য নয়।
শুনেন স্যার, আমাকে পড়াতে গেলে আপনাকে আমার মতন চলতে হবে, না হলে আপনার এমন হাল করব আপনি বাড়িতেই থাকতে পারবেন না। হ্যাঁ, মাস্টার এসেছে, পড়াতে আসলে সবাই হেডমাস্টার হয়ে যায় না। যাও বাড়ি যাও।
কি, এবার পড়বা?
হ্যাঁ স্যার, পড়ছি পড়ছি। হ্যাঁ গো, তুমি একই মাস্টার আসলা? এ তোমার মেয়েকে মেরে তুবে না মনে হচ্ছে।
তুমি চুপ করো। এতদিনেকার আমি তোমার মেয়ের লেগে সঠিক মাস্টার পাইছি। দেখবা তোমার মেয়ের রেজাল্ট এবার ভালো হবেই। তুমি যাও তো।
আব্বা আব্বা, আমার মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আমি পরীক্ষায় পাস করেছি।
তাই? কই দেখি দেখি দেখি। আরে মা, তাই তো, রেজাল্টটা তো ভালো হয়েছে। তানিয়া, আজ আমার জানটা ঠান্ডায় গেল। আজ আমি বিরাট খুশি। তানিয়া, আজ আমি সবাইকে বলতে পারবো যে আমার মেয়ে মাধ্যমিক পাশ করেছে।
হ্যাঁ গো, মেয়ে যার জন্য পরীক্ষায় পাস করলো, তোমার তো তাকে পুরস্কৃত করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, সে মাস্টার কই? তাকে তো দেখতে পাচ্ছি নি।
সে থাকবে কি করে, সে তো কোন চাকরির পরীক্ষা দিতে গেছে।
ঠিক আছে তানিয়া, তাহলে ও আসলে অবশ্যই তাকে মিষ্টি মুখ করাবা।
আব্বা, আমি তো পাস করেছি, তাহলে আজকে তুমি আমাকে বাড়ির বাইরে একটু যেতে দাও, আমি কি পাড়ায় একটু মিষ্টি দিয়ে আসবো।
ঠিক আছে, তা তুই স্কুল থেকে আসলি জামা কাপড় ছাড়িয়ে দুটো কিছু মুখে দে, তারপর যাস।
ঠিক আছে আব্বা।
নাও সাহেব, মিষ্টি খাও। আজকে আমি পরীক্ষায় পাশ করেছি।
পাস তো করেছো, কিন্তু আমি তো এই মিষ্টি খেতে চাইনি। যে মিষ্টি খেতে চাচ্ছি তা তো তুমি খাওয়াচ্ছ না।
আমি কি করব বলো, আমার আব্বাও তো বাড়ি থেকে বেড়াতে দেয় না। আর ওই মাস্টার এসেছে, ওই মাস্টারও আমাকে সারাদিন ধরে পড়ায়। আমি যে তোমার কাছে একটু পালিয়ে আসবো, তাও তো ওই মাস্টারের লেগে আমি পাচ্ছি নি।
তাহলে ওই মাস্টারই হচ্ছে আমার মেন শত্রু। শোনো সায়নী, তোমাকে একটা বুদ্ধি দিই, তুমি এটা করবা, তাহলে ওই মাস্টার তোমার বাড়ি থেকে বাপ বাপ করে পালাতে দিশি পাবে না।
তাহলে কি করব বলো? বাবা, তোমার মাথায় কি বুদ্ধি গো! নাও মিষ্টি খাও।
সুরজ।
হ্যাঁ বল বল বল।
যা, তোরা ভাগ করে খেলে গা। এই শোন, কোথায় যাচ্ছিস? একটা কাজ করতে হবে।
হ্যাঁ বলো, কি কাজ করতে হবে?
লে, এই কাগজটাতে আমি যা যা বলছি ভালো ছেলের মতন একটা চিঠি লিখে দে।
চিঠি আমি কিন্তু।
এই লেখ, কোনো কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ, বলো কি লিখবো?
লেখ, সায়নী, আমি তোমাকে অনেক দিন থেকে ভালোবাসি। এই কমনে তাকাচ্ছিস, লেখ। সায়নী, আমি তোমাকে অনেক দিন থেকে ভালোবাসি, কিন্তু তোমার আব্বার ভয়ে আমি তোমাকে সাহস করে আমার মনের কথাটা বলতে পারিনি। তাই আজ আর কোনো ভয় নাই। আজ আমি সাহস করে এই চিঠিতে আমার মনের কথাটা জানিয়ে দিলাম। আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমাকেই বিয়ে করব। ইতি তোমার ভালোবাসা।
এটা পকেটে ভরে দিলাম, এটা কি সায়নীকে দিয়ে দিবি, বলবি আমি দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
শোন, এই চিঠি যদি তুই সায়নীকে না দিয়ে চালাকি করিস তাহলে কিন্তু এই পিস্তলের সবগুলি তোর বুকে গেঁথে দেবো।
না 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 না, আমি ঠিক দিয়ে দেবো, দিয়ে দেবো। হ্যাঁ।
চল। এই।
কি করব, এই চিঠিটা কি দেবো না দেবো না? আবার যদি এই চিঠি না দিই তাহলে তো ওই ছেলে আমাকে জানে বাঁচাবে না। না, দিই দিই। সায়নী, এই দেখো সাহেব এই চিঠিটা তোমাকে দিয়েছে।
স্যার আমি একটু বাইরে থেকে আসছি।
হ্যাঁ ঠিক আছে, যাও।
আব্বা, ও আব্বা।
এই পড়তে পড়তে চলে আসলি, আবার কি হলো তোর?
কি আবার হবে? সকালে যেই কথাটা তোমাকে বললাম বিশ্বাস করলে না, এই দেখো প্রমাণ দেখো।
এই সায়নী, কতক্ষণ লাগে চলো।
শয়তান, তোর এত বড় আসপদ্দা, আমার মেয়েকে তোর কাছে পড়তে দিয়েছি আর তুই তাকে লাভ লেটার লিখেছিস। বেরিয়ে যা আমার বাড়ি থেকে, তোর মুখ আমি দেখতে চাইনি।
আমার কথাটা তো শুনুন, এই চিঠি আমি লিখিনি।
আপনি লিখেননি তো ভূতে লিখেছে। দাঁড়াও আব্বা, আমি খাতা নিয়ে আসছি। দেখো, এই দেখো এটা মাস্টারের হাতে লেখা খাতায়, আর এই দেখো চিঠিতে। দেখো এটা কার লেখা আব্বা?
হ্যাঁ, এই তো দুটো লেখা একই তো। শুনো, অনেক সহ্য করেছি, এক্ষুনি তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে দাও, নাহলে আমার হাত উঠে যাবে বলে দিলাম। বেরাও।
সাহেব, তোমার মাথায় কি বুদ্ধি গো! তোমার বুদ্ধিমতো মিথ্যে চিঠিটা আব্বাকে দেখে দিয়েছি, দিয়ে আব্বাকে ভুল বুঝে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ গো।
সায়নী, তুই তো আশ্চর্য মেয়ে, তোকে আমার মেয়ে ভাবতে ঘৃণা লাগছে। ছি, যে ছেলেটা দোষ ছিল না তাকে তুই এইভাবে প্ল্যান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলি।
আব্বা, তুমি যখন সব জেনে গেছো তাহলে শোনো, আমি সাহেবকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করব। আর ওই মাস্টারের জন্য সারাদিন আমাকে পড়তে হতো, আমি সাহেবের সাথে একটু দেখা করতে পারতাম না, তাই আমি ওকে প্ল্যান করে তাড়িয়ে দিয়েছি। আব্বা, তুমি শুনে নাও, আমি সাহেবকে বিয়ে করব।
তাহলে তুইও শুনে রাখ, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ওই সাহেবের সাথে আমি তোর বিয়ে দেবো না। আর আজ থেকে তোর বাড়ির বাইরে বেরোনো বন্ধ, তুই এই ঘরের মধ্যেই বন্দি থাক।
সায়নের আব্বা সায়নীকে ঘরে বন্দি করে রেখেছে আর বলছে আমার সাথে বিয়ে দিবে না। তত খুব সহ্য করেছি, আজ ঘরে দুই ফুট ভেঙে ওকে বাড়ি থেকে নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
সায়নী, ও সায়নী, তুমি তাড়াতাড়ি বেরিয়ে আসো। আজ পৃথিবীর কোন শক্তি আমাদের ভালোবাসাকে রুখতে পারবে না। আমি তোমাকে দিতে এসেছি।
আরে বলছি কি, তালা ভেঙে নিয়ে যা। এই তোরা কারা রে, আমার বাড়িতে এসে মস্তানি করছিস? এটা কি দেখিছ তো? হ্যাঁ, এটা কি?
ও তুমি আমাকে বলছো?
তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে বলছিস আমার মেয়েকে তুলে নিয়ে যাবি? তোর এত বড় কলিজা, তুই আমার বাড়িতে চলে এসেছিস, তোর কলিজা টেনে ফেল ফেলবো একবারে।
আমার গায়ে হাত দিলি, জানিস আমি কি করতে পারি?
সাহেব, এটা তুমি কি করলা? আমার আব্বার গায়ে তুমি হাত দিলা।
হ্যাঁ, আমি ভালোবাসা পাওয়ার জন্য সবকিছু করতে পারি।
শোনো সাহেব, আমার বাপের লেগে তোমার এতটুকু ভালোবাসা নাই, তবে আমি তোমাকে বলছি, আমার মনে তোমার জন্য কোনো ভালোবাসা নাই। I hate you. আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর যদি তুমি এরপর আমার বাড়ি থেকে না যাও তাহলে এক্ষুনি কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
বস, তাড়াতাড়ি এখান থেকে চলেন, কারণ এখন মেয়েদের যুগ। মেয়েদের যদি পুলিশ দিকে আমাদেরকে ধরে দেয় তাহলে কিন্তু আমরা প্রাণে বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ সাহেব, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, নাহলে তোর লেগে আমাদের সবাইকে জেল খাটতে হবে।
আব্বা, তোমার লাগেনি তো? শোনো আব্বা, আমি ভুল স্বীকার করছি, তবে তুমি আজ থেকে আমাকে যা বলবা আমি তাই শুনবো।
শোন সায়নী, আজ মেয়ে ছেলের জন্য রাশিদকে আমি অপমান করে তাড়িয়ে দিয়েছি। আরো এত ভালো ছেলে, মুখ ফুটে এত বড় একটা অন্যায়ের প্রতিবাদ পর্যন্ত করেনি। তাই মা, বিয়ে যদি দিতে হয় আমি ওই রাশিদের সাথেই দিব।
ঠিক আছে আব্বা, আজ থেকে তোমার মতেই আমার মত।
ঠিক আছে, তাহলে আমি রাশিদের সাথেই তোর বিয়ের ব্যবস্থা করছি।
ও আব্বা, পরে দেখা যাচ্ছে, চলো তোমাকে আগে হসপিটালে নিয়ে যাই। মা তাই কর, চলো তুমি। লে বাপ, এই মুড়ি কটা খেলে মন খারাপ করে থাকিস নি, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে।
রাশিদ, রাশিদ।
বাবু আপনি?
বাপ, তুমি আমাকে ক্ষমা করো, আমি সত্যিটা সব জানতে পেরেছি, ওইখানে তোমার কোনো দোষ ছিল না।
দেখেন বাবু, আপনারা বড় লোক মানুষ, তবে বিশ্বাস করেন আমার ছেলে নির্দোষ।
হ্যাঁ বোন, আমি সবই জানি আপনার ছেলে নির্দোষ, তবে যেহেতু সে নির্দোষ আমি তাকে পুরস্কৃত করতে চাই। আমি চাই আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়েটা দিতে, আপনি শুধু মতটা দেন।
আপনি কি বলছেন? এত আমার সৌভাগ্য। বাপ রাশি, তুই আর এই বিতে না করিস নি, রাজি হয়ে যা। শোনো, তুমি মাস্টার হয়ে আমাকে অনেক সাজা দিয়েছো, আজ থেকে কিন্তু আমার পালি শুরু। দেখেছো তো লাঠি? আমার কথা না শুনলে কিন্তু এই লাঠি তোমার পিঠে পড়বে, ভালো করে মনে রেখো।
দেখো, এখন তো তুমি আমার বউ, এখন তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তোমার লাঠি খেতেও আমি রাজি আছি।
দুষ্টু কোথাকার।
আরে কি করছো? ভিডিও শেষ।
এই দুষ্টু, কি করছো?